সো ভিউয়ার্স, আপনি কি হাইব্রিড সোলার সিস্টেম করতে চাচ্ছেন? তো আপনার সামনে আজকে আমরা নতুন একটি ইনভার্টার নিয়ে এসেছি, যেটি হচ্ছে আমাদের কাছে এই প্রথম, এবং এটি কিন্তু বাংলাদেশে এই প্রথম আনবক্সিং হচ্ছে আমাদের কাছেই। এবং এটি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের একটি ইনভার্টার এবং এটি হচ্ছে সবচেয়ে বড় একটি ইনভার্টার, যেটি হচ্ছে এক ব্যাটারির ভিতরে আঠারোশো ওয়াট লোড ব্যবহার করতে পারবেন এই একটি মাত্র ইনভার্টারের মাধ্যমে। সো ভিউয়ার্স, যারা সোলার সিস্টেমের মাধ্যমে আপনার বাসা বাড়ির লোড যেমন লাইট, ফ্যান থেকে শুরু করে কম্পিউটার, সিসি ক্যামেরা, রাউটার থেকে শুরু করে এ টু জেড সব কিছু কিন্তু চালাতে পারেন আপনার সোলার সিস্টেমের মাধ্যমে। প্রচন্ড লোডশেডিংয়ে যারা কষ্ট করতেছেন অথবা বিদ্যুৎ বিল বেশি আসতেছে, তাদের জন্য কিন্তু এই হাইব্রিড ইনভার্টারগুলো খুবই প্রয়োজন। এই হাইব্রিড ইনভার্টারগুলোর মাধ্যমে কিন্তু আপনারা দিনের বেলাতে সরাসরি সোলারের মাধ্যমে আপনার লোডগুলো ব্যবহার করতে পারেন, ব্যাটারি চার্জ করতে পারেন। এটি হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে এসেছি, খুবই চমৎকার একটি মডেল। তো এই ইনভার্টারগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আমরা এইসব হাইব্রিড সোলার সিস্টেম কিন্তু বড় ছোট যে কোনো রিকমেন্ডে আপনারা আমাদেরকে ফোন দিয়ে জানাতে পারেন। আর যে কোনো বা যে কোনো তথ্য বা পরামর্শের জন্য কিন্তু আপনারা আমাদের কাছে ফোন দিতে পারেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকে, সেই নাম্বারগুলো কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে কিন্তু আপনারা সরাসরি মেসেজ দিতে পারেন। তো ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ইনভার্টার। এটি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের একটি ইনভার্টার এবং খুবই প্রিমিয়াম একটি ডিসপ্লে, এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাইব্রিড soler inverter এবং এটিতে কিন্তু আপনার ওয়াইফাই সাপোর্টেড, মানে ওয়াইফাইও আপনারা কানেকশন দিতে পারেন। তো খুবই চমৎকার একটি ইনভার্টার কিন্তু পেতে হলে আমাদের শোরুমে চলে আসতে পারবে। তো ইনভার্টারগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের দীপ্ত ইলেকট্রনিক্সে। আমরা হচ্ছে সাভারের মধ্যে অথরাইজ, আমাদের কাছে সব ধরনের হাইব্রিড সোলার সিস্টেম কিন্তু আপনারা করতে পারেন, সম্পূর্ণ প্যাকেজই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। এবং এই ইনভার্টারটি কিন্তু বর্তমান মূল্য রাখা হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে একটি আঠারোশো ওয়াটের একটি ইনভার্টার আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন এবং এটিতে কিন্তু আপনারা বাইশশো ওয়াটের সোলার প্যানেলও ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটি ইনভার্টার বলা যেতে পারে। ইনভার্টারটি যেহেতু একটি গর্জিয়াস ডিসপ্লে দেখতে পাচ্ছেন এবং এটি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এবং এর পাশে কিন্তু এই ইনভার্টারটির ফুল ডেসক্রিপশনও দেওয়া আছে। এটির মডেল হচ্ছে বাইশশো পঞ্চাশ মডেল এবং এটি হচ্ছে আঠারোশো ওয়াটের একটি ইনভার্টার এবং এটি হচ্ছে ডিসি ইনপুট, মানে বারো ভোল্ট সিস্টেম, মানে এক ব্যাটারির ভিতরে কিন্তু এই ইনভার্টারটি আপনারা চালাতে পারেন। এবং এটি হচ্ছে পিওর সাইন ইনভার্টার হওয়াতে কিন্তু আপনার বাসা বাড়ির যে লোডগুলো থাকে, যেমন সেন্সিটিভ যে লোডগুলো রয়েছে, যেমন কম্পিউটার, সিসি ক্যামেরা, অনু রাউটার, এগুলো যে সেন্সিটিভ ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসগুলো কিন্তু আপনারা এই ইনভার্টারটির মাধ্যমে কিন্তু আপনারা চালাতে পারেন। খুব সো ভিউয়ার, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই প্রোডাক্ট ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আপনারা এবং আপনারা এবং যারা ইনভার্টার নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো পাইকারিতে আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তো পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে স্টক আছে এই মডেলের ইনভার্টারগুলো ট্রু এনার্জির, এবং ট্রু এনার্জির যে আমাদের কাছে সার্কিট ব্রেকার, ডিসি ব্রেকার থেকে শুরু করে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। আপনাদের অবশ্যই আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। তো সকলে সুস্বাস্থ্য কামনা করি অবশ্যই দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের শোরুমে অবশ্যই আপনারা আসবেন ইনশাআল্লাহ, এসে এই প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।